বিশাল বড় এক শিং কাতল মাছ। আসসালামু আলাইকুম। আমরা আজকে এই যে জমির পাশ দেখতেছেন, এই ডোবা থেকে আমরা মাছ ধরবো। মাছ ধরার সব প্রিপারেশন চলতেছে। অলরেডি আমরা পানি সেচের কাজ শুরু করছি। আশা করি এখান থেকে একটু পরিমাণে মাছ পাওয়া যাবে। বিশেষ করে এখানে কই, শিং সবগুলোই দেশি জাতের মাছ। তা আমরা পানি সেচতেছি, যেখান থেকে মেশিন আমরা লাগাইছি সেখানে আমি নিয়ে যাচ্ছি। এই মেশিন দিয়ে আমরা পানি কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যাবে। পানি শুকিয়ে গেলেই মাছ ধরা শুরু হবে। আমরা আপনাদের দেখাবো যে আসলে গ্রামের ডোবা থেকে কিভাবে মাছ ধরা হয়, কি কি মাছ পাওয়া যায়, সবগুলোই আমরা দেখাবো।
না ধরতাম কি একসাথে বড় লোক।
চাষ করে ইলিশ মাছের।
না ভাই, অভিযানে তো অভিযানে জাল পাচ্ছি, অভিযানে জাল পাচ্ছি, কিন্তু মাছ মাছ তো ভরাট দিয়ে গেছে। এই পুকুর তো ঢালাই ঢালাই এর লেগে বলতে পারে না মাছ।
ওদের বাকেটের ধারে আইয়া কত কথা বলে।
নামনে তাড়াতাড়ি ধর ধর।
এই এই ফেলাটি লাগছে কি জানো, যেভাবে পানি টানছে না, একটা কেলা গাছা লাইট হওয়া লাগছে।
এই কাদা পানিগুলো।
একটা নাই।
হুম
Glass cap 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 cup, plastic cup. বাবারে, ডাববেন না। এই ভাই, এই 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 সামনে ওই তো লড়। ওই দুইটা দুইটা দুইটা
দুইটা। দাঁড়াও, দাঁড়াও, গেল দাঁড়াও।
জান্নাত ভাই কইছে মাছ দিয়ে বিশ্বাস করেন। জান্নাত তো এখন পর্যন্ত একটা এই একটা এটা ভাই।
ও সাজ্জাদ ভাই,
ওই
ছোট বাতিল হয়েছে বেড়া, দিয়ে তার বাতিল আছে দিয়ে তো একটা পাতিলে দুই দুই তিনটে পাতিলে কোন কেস আছে
না, আমি আমু না।
নাম ইয়ে চার চাপটাই না উড়ে একবারে কাছে এলাম।
সাজ্জাদ ভাই ওইখানে তো পানি আই
এই ভাই আপনার সামনে টাইট আছে, এই যে এই যে এই যে বড়, এই যে এই যে এই যে এই যে ভাইয়া পাতলির লগে, এই যে পাত, ওই ওই দৌড় দিল।
আপনি খুঁজই নেন কই? হয় হয়, পোনা উঠাইলই আগে, নাইলে ও মরি গেলে ভেজাল।
পারবে না, দুইশো আড়াইশো কেজি বেচতে পারবে।
বান্দার মনে মান শক্ত মানি দেন, শক্ত যাবে এককালে মাথা মাথা সব দেওয়া লাগবে। ও দোকান যাই গাইলে
এই যে আজকের মাছ, সব দেশি মাছ, সকাল থেকে ধরা শুরু করছি।
আর কত
হ্যাঁ, দেশি শিং মাছ।
বিশাল বড় এক শিং।
এদিক লই আইছি।